তো গাইস, প্রথমে ভিডিও দেখুন, তারপর ফানি কমেন্টগুলো করুন। Let's go.
সব ভাঙে না। ও হো।
ভাই রে ভাই, অস্থির বাঙালি কি লেভেলেরই তো সেটা এই ভিডিওটি না দেখলে কখনো বুঝতেই পারতাম না।
হ্যাঁ।
আর এই মহাশয়ের মাথায় কি লেভেলের বুদ্ধি সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো বন্ধুরা, একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিতে তেমন কোনো পরিশ্রমই হয় না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই অস্থির বাঙালির এমন কাণ্ড দেখে না এসে থাকতে পারছেন কে কে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই বেচারার সাথে এমন একটা কাণ্ড করবে সেটার জন্য মনে হয় সে মোটেও প্রস্তুত ছিল না।
শুভ, এই পাতাটা হাতের মধ্যে নিয়ে ডলা দিয়ে দেখা করে ঘুরা ঘুরা হয়ে যাবো গা।
সত্যি কথাই কইছস, আসলে ঘুরা ঘুরা।
দেখছো মা, কতিলাম না তোমার গুলা প্রতিদিন খায়।
বন্ধুরা, এরকম একটা বোন থাকলে আলাদা করে শত্রুর প্রয়োজন আছে কিনা সেটা আপনারাই বলে যাবেন।
Welcome.
আর কোন লেভেলে শয়তান হলে পরে এমন কাজ করতে পারে ভাবা যায়। আর মুরব্বী কাকুর দৌড় দেখে তো আমি হাসি থামাতেই পারতেছি না।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা দুজন?
আর কবরের পাশ দিয়ে যাওয়ার সময় যদি এরকম একটা ভৌতিক ঘটনা ঘটে তাহলে কে না ভয় পাবে আপনারাই বলেন।
Welcome. কি অবস্থা কলেজার ভাই, কেমন আছেন? কমেন্ট করবেন।
আর যে এই ভিডিওটা এডিট করছে তাকে তো একটা নোবেল দেওয়া উচিত। আর এই মহাশয় আসছিল আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিবাদ করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তার অবস্থাটা কি হলো সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এর কাণ্ড দেখে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধু শেষ পর্যন্ত দেখুন কি করে।
ভাইজান, 100 টাকা দামের একটা কোন আইসক্রিম দেন তো। আর বিশেষ তুই কি খাবি? কিছু খাম না, আমার কাছে টিহা নাই। টাকা নাই তাতে কি হয়েছে, আমি খাওয়ামু। ভাইজান, ওর জন্য একটা 1 টাকা দামের চকলেট দেন তো।
আর এটা দেখার পর প্রথমে ভাবছিলাম তাকেও হয়তো আরেকটা আইসক্রিম কিনে দিবে, কিন্তু এরকম বড় মাপের গিফট আমি জীবনে প্রথম দেখলাম।
Welcome.
যাই হোক বন্ধুরা, এবার দেখুন ইতিহাসের সেরা হাস্যকর ভিডিওটি।
ভাইয়া কমেন্ট করবেন। কি অবস্থা সবার, কেমন আছেন?
আর এই গরুটির কাণ্ড দেখে আপনি হাসতে বাধ্য হবেন। গরুটি ঘাস চুরি করে খাইতেছিল আর তার ছবি তোলার পর দেখুন শেষ পর্যন্ত করলো কি। তো বন্ধুরা, জীবনে অনেক কিছু দেখে চুরি করতে দেখছি, কিন্তু পানি দেখেও যে চুরি করা যায় সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। আর এই মহাশয় গেছিল নদীর পাড়ে গোসল করার জন্য, কিন্তু একটা ধাক্কা খেয়ে তার লোকেশনটা চেঞ্জ হয়ে যায়। আর তারপরে কাহিনীটা দেখুন।
সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন।
আর এটা তেমন কিছু না বন্ধুরা, বর্তমানে যে গরম পড়ছে তাই আর কি একটু শশা খাওয়াই দিতেছে ঠান্ডা হওয়ার জন্য। তো জীবনে তো অনেক প্র্যাঙ্ক দেখে থাকছেন, কিন্তু এরকম একটা হাস্যকর প্র্যাঙ্ক প্রথমবার দেখে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
শোনো বন্ধুরা, অনেকের বৃষ্টির দিন কেউ বাড়িতে পারেও না। সত্যি কথা কইছেন বন্ধু। আমিও শুনছি বৃষ্টির দিনে নাকি বীর্যপাত হয়। ওই কাকা, এটা বীর্যপাত না, এটা বজ্রপাত।
আর এটা দেখার পর একটা কথাই ভাবতেছি, কোন লেভেলের শয়তান হলে পরে এমন কন্টেন্ট মাথায় আসে ভাবা যায়।
আল্লাহ।
আর এই মহাশয় সামনাসামনি ভিজে বিড়াল আর গেছিল আড়ালে সাহস দেখাতে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। তো যাই হোক বন্ধুরা, এবার এর কাণ্ডটি দেখুন। এর কাণ্ড দেখে আমি কোনোভাবে বুঝতেছি না সে কি রাজমিস্ত্রি নাকি মুচি। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে সব কাজ করাই কষ্টের, কিন্তু মাথায় যদি এরকম বুদ্ধি থাকে তাহলে কি আর কষ্ট করে কাজ করতে হয়? এবার এর কাণ্ডটি দেখুন, শয়তান যখন ছুটিতে গিয়ে তাকে দায়িত্ব দিয়ে যায়।
কারো কমেন্টও দেখতেছি না, কিছু দেখতেছি না। কেউ কি আছেন উপরে?
আর একটা মানুষ কি লেভেলের ক্রিকেট লাভার হলে এমন কাজ করতে পারে ভাবা যায়। আর কার কার ব্লাডে এমন ভাবে ক্রিকেট মিশে আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
ছি ছি ছি, নামাজের বিছনা তো না।
আর এটা কোন এলাকা হতে পারে যেখানে সেকেন্ডের মধ্যে আপনার জিনিসপত্র উধাও হওয়ার সম্ভাবনা আছে? আর আপনি যদি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান লোককে জানতে চান তাহলে এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন।
আরে এখানে কোথায় বসো, পিছনে বসো। রুকো যারা।
Women.
আরে তোকে পিছনে ছিটে।
আর আপনি হয়তো এমন গান কখনো শুনেননি যে গানে সিঙ্গারের সুরে টান দিয়ে পানিতে পড়ে যায়। আর ছোটবেলায় কার কার সাথে এরকম ঘটনা ঘটছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আল্লাহ।
ভালোবাসার আরেক নাম আব্বা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর এদের এমন কাণ্ড দেখে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। আর এদের কাণ্ড দেখে হাসি আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বেচারার সাথে কাণ্ড হইলো কি, গেছিল ঝগড়া থামানোর জন্য, কিন্তু তার সাথে যে এমন একটা কাণ্ড হবে সেটা কে জানতো। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি আপনার সামনে পাগল পড়ে তখন কি করবেন সেটা এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন।
মিতা মিতা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
এই মহাশয়ের সাথে কামটা হইলো কি, বৃষ্টির দিন আসলে এমন ঘটনা কম বেশি ঘটেই থাকে।